হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালোই আছি। আজকে আমরা যাচ্ছি বর বউ মিলে মুভি ডেটে।
উবের বুক করে ডিরেক্ট আমরা চলে আসলাম এখানে। এখন 3D glass নিয়ে নিয়েছি, তো এখানে ভিতরে এন্টার করব। আর আমাদের সাথে এসেছিল জয়ন্ত, মানে আমার হাজব্যান্ডের বন্ধু, আমি ওকে ভাই বলেই ডাকি। এখানে আমি বললাম যে আমাকে 3D গ্লাসটা পরিয়ে দাও, একটা ফ্রেম নিই। আর ও আমার চোখের ভিতরে একটুর জন্য প্রায় ঢুকিয়ে দিয়েছিল। তো যাই হোক, অবশেষে আমরা ফ্রেমটা নিতে সাকসেসফুল হই। এখন ছিল ইন্টারভেলের টাইম, তো আমরা বাইরে গিয়ে কিছু খেয়ে নেব। তো আমি চুজ করেছিলাম বার্গার খাবো। তো আমরা অপোজিট সাইডে চলে গেছিলাম, যেখানে বার্গারের দাম খুবই বেশি। তো আমি বললাম যে যাই হোক চলো ওইখান থেকে নিয়ে নিই। ওখান থেকে বার্গারের প্রাইস ছিল 60 রুপিস। তো এর আগেও আমরা মুভিতে ঢোকার আগে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, কারণ গলাটা প্রায় শুকিয়ে আসছিল তার জন্যে। তারপর যে পরিমাণে লাইন ছিল, মনে হচ্ছিল না যে মুভি স্টার্ট হওয়ার আগে আমরা যেতে পারবো। তবু যাই হোক, আমি ওকে বলছিলাম যে এখান থেকে বার্গারটা নাও। তারপর বার্গার নিলাম আমি আর জয়ন্ত দা, আর ও পপকর্ন নিয়েছিল। তারপর এখান থেকে নিয়ে আমরা বিল পে করে তাড়াহুড়ো করে আমরা ভিতরে চলে যাই। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অর্ধেক বার্গার খেয়ে ফেলেছি, যদিও তোমাদেরকে দেখানোর জন্য ক্লিপটা নিলাম। তো মুভি শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। মুভির নামটা ছিল কল্কি মুভি। তো যারা যারা কল্কি মুভি দেখেছো তাদের রিভিউটাও কমেন্ট বক্সে নিশ্চয়ই দিয়ে যাবে। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।